এই যে কাকু, আমাদের কাকু, নমস্তে কাকু, কাকু আপকা detail.
नमस्ते। नमस्ते बांग्लादेश।
Hello guys, this is ছবিওয়ালা road master আছি আপনাদের সাথে আজকে sikkim, এই sikkim থেকে, north sikkim থেকে। এই মুহূর্তে আজকে আমার তিন নম্বর দিন চলতেছে sikkim এর মধ্যে। এখন আমরা আছি এত সুন্দর কাটাওতে। তো আপনারা যদি দেখতে চান নিচ থেকে দেখতে পারেন, পাহাড়ের গা কেটে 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 সেই রাস্তাটা করা হয়েছে। আমরা কিন্তু খুব কাছাকাছি, কিন্তু ঘুরে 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 পুরোটা আসতে হয়। আর এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সৃষ্টি, এ না দেখলে এখন আমরা খেলছি, দেখছেন? এটাকে খাওয়া যায় তো, যদি একটু সাথে কিছু হইতো। খুলকার গিয়া, খুলকার গায়া, ইয়ে হ্যাঁ, এই মারুটা কি হচ্ছে বুঝতেছি না, ফসকে পড়ে যাচ্ছি। ও ওয়াও, ये চায়না কা বর্ডার है, চায়নার বর্ডার আর আমি খুব পাশাপাশি। লাচুং থেকে গুড মর্নিং গাইজ। কাল রাতটা লাচুংয়ে ছিলাম, রাত্রে খাবার পরে কারেন্ট চলে গেছিল, ক্যামেরা ট্যামেরা কোনো কিছুতে চার্জ ছিল না, তাই আপনাদের সাথে আর আসা হয়নি কিছুতে। তো কথা হচ্ছে গিয়ে যে এখানে আমরা একটা এই আজকে সকালটা ভালোই লাগলো, মাত্র উঠলাম, ড্রাইভার ফোন দিলে আমাদের গাড়িও চলে এসেছে। এখন সাড়ে পাঁচটার মতো বাজে, আমরা এক্ষুনি ফ্রেশ হয়ে খুব তাড়াতাড়ি বের হয়ে পড়বো জিরো পয়েন্টের উদ্দেশ্যে। কিন্তু তার আগে আপনাদেরকে এক নজরে লাচুংটাকে একটু দেখাতে হয় না, স্টেটা কোথায় করলাম কালকে তো দেখানো হয়নি, শুধু খাবারটাই দেখিয়েছি। তো এখন স্টেটা দেখাই। ये काकू का गाड़ी है, ये बहुत अच्छा ड्राइवर है। আর হাতটা পুরো বিষ হয়ে গেছে। আমরা এই হোমস্টেতে ছিলাম, এখানে আমরা খুব ভালো একটা সময় পাস করেছি। তো আর এই হোমস্টের কাছ থেকেই পুরো বরফ বরফ পড়া পাহাড়টা উঁকি দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। তো ওই যে উপর সাইডটাতে কিন্তু রোদের জন্য ঝলমল করছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন এই যে উপরের সাইডটাতে। আর নিচের সাইডটা মোটামুটি এখনো একটু রোদ পড়েনি। তো একদম মানে লাইফে প্রথমবার বরফ দেখা, তো এক্সাইটেড একটু বেশি, এত এক্সাইটেড যে বুঝাতে পারবো না। ঘুম থেকে উঠেই এক এত সুন্দর অপরূপ সৃষ্টি দেখতে পাবো এটা আসলে বুঝতে পারিনি।
ওই পাশে যদি একটু লক্ষ্য করি, ওপাশেও একটা বরফের পাহাড়। আসলে খালি চোখে যা দেখা যাচ্ছে তা কতটুকু মোবাইলের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে বা যাই বলেন দেখাতে পারবো আমি জানি না। তো নিজের কাছে খুব ভালো লাগছে, নিজের কাছে খুবই ভালো লাগছে যে একটা নতুন এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে, খুবই সুন্দর। এই হচ্ছে অবস্থা, ঠান্ডায় হাত মাত জ্বলে যাচ্ছে, ফুটে যাচ্ছে। এই পাশের হাত তো পুরো নাই, বরফ হয়ে গেছে এখনই। জানি না কতটা ব্লগে সবকিছু নিতে পারবো, কিন্তু আমার মনে হয় না খুব বেশি একটা নেওয়া হবে। সকালে নাস্তা করতে চলে আসি। দাদা, এখানে লাইটটা কি একটু জ্বালানো যাবে? সকালের নাস্তা করতে চলে আসছি। তো ব্রেড আর জ্যাম দেওয়ার কথা ছিল, সে জ্যাম তো হলো না, কারণ জ্যাম নাকি শেষ হয়ে গেছে এদের। তো এখন চা দিয়ে ব্রেড দিয়েছে, আর আমরা কাপ নুডলস নিয়ে আসছি। এটা নিয়েই আমাদেরকে রওনা করতে হবে ইসের উদ্দেশ্যে। এটা খেয়েই রওনা করে দিব আমরা ইয়ানতাম ভ্যালি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো আপনাদেরকে এখান থেকে একটা সাজেশন দিতে পারি, যেটা হচ্ছে আপনারা আসার সময় অবশ্যই কাপ নুডলস নিয়ে আসবেন এবং সাথে করে স্ন্যাক্স টাইপের কিছু, যেমন বিস্কিট, শুকনা খাবার টাইপের কিছু, কিন্তু এমন কিছু নিয়ে আসবেন না যেটাতে গ্যাস করবে। তো আপনারা এই শুকনো খাবারগুলো সাথে রাখবেন, কারণ এখানে যে কোনো সময় যে কোনো কিছু আপনার সাথে হয়ে যেতে পারে। তো এর জন্য আপনাকে এগুলো নিয়ে আসতে হবে। তো রওনা দেনা পারেগা উস বরফ কে লিয়ে, এক সুন্দরী ম্যাডাম কে লিয়ে আমরা রওনা করেছি এখন বরফ কে লিয়ে। কোনটা হিন্দি কোনটা বাংলা কিছুই বুঝছি না, রওনা হয়ে গেছি। তো আমরা এখন সরাসরি জিরো পয়েন্ট যাব, আর ওখান থেকে ফিরতে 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 দেখতে দেখতে আমরা গ্যাংটকের দিকে চলে যাব।
এভাবেই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে চলতে চলতে আর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাব লাচুং ভিউ পয়েন্টে। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এমন সুন্দর ভ্রমণের সাক্ষী হতে চাইলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর উপভোগ করুন নতুন নতুন সব এক্সপেরিয়েন্স।
অনেক রোদের মধ্যে দেখতে দেখতে আমরা চলে আসছি লাচুং ভিউ পয়েন্টে। এখানে দেখতেই পাচ্ছেন পিছনে বরফে মোড়া পাহাড়, সবাই এখানে এসে ছবি তুলছে। পুরোটা লাচুং ভিউ পয়েন্ট। আর এই জায়গাটায় এই জায়গাটায় অনেক জোশ না? আসো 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 আসো। এখানে সেই সৌন্দর্যটা বিরাজমান, কিন্তু এভাবে আসলে হচ্ছে না, আমাকে চশমা পরতেই হবে। ভিডিওতে কতটুকু ফুটাইতে পারতেছি জানি না, বাট ধরবা, এটা একটু ধরবা। ব্লগে যা দেখতেছেন এটা কি আমি জানি না। এখান থেকে সূর্য খাড়া হয়ে একটা রশ্মি দিচ্ছে, আর চারিদিকটা কেমন বরফে মোড়া, তাই না? আমরা এখানে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, ঝর্ণাটির নাম খান্দা ফলস। ঝর্ণার নাম হচ্ছে খান্দা ফলস। অসাধারণ লাগছে। আমরা কাটাও ভিউ পয়েন্টে চলে আসছি। এই কাটাও ভিউ পয়েন্ট, সবাই বরফের মধ্যে আছে, দেখা যাচ্ছে। মোটামুটি এখান থেকে কিন্তু টাইট অনেক। দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি কাটাওতে। এই যে বরফ, আপনাদের সাথে বরফ নিয়ে মজা করছি। এখন আমরা খেলছি, দেখছেন? এটাকে খাওয়া যায় তো, যদি একটু সাথে কিছু হইতো। খুলকার গিয়া, খুলকার গয়া, ইয়ে হ্যাঁ, এই মারুগা। সো ইস পাহাড় কে উধার মে হচ্ছে চায়নার পাহাড়। হিন্দি কেন বলতেছি জানি না, আমি তো বাঙালি। তো আসেন, তো এই পাহাড়ের পরেই হচ্ছে আমাদের চায়নার পাহাড়। আমরা কাটাও ভিউ পয়েন্টে আছি। বরফ একটু কম আছে, কিন্তু খারাপ লাগছে না, যেখানেই যাচ্ছি ভালো লাগছে, কিন্তু বরফ ছুটতে ইচ্ছে করছে শুধু। কি করার আছে জানি না। এই সামনেই হচ্ছে আর্মিদের চেকপোস্ট, আরেকটা আছে সামনেই হচ্ছে আর্মিদের চেকপোস্ট। তো আমরা এর ওপারে যেতে পারবো না, এই পর্যন্তই আমাদের শেষ। এখানেই আমাদের মজাটা করতে হবে। তো আপনারা দেখতে থাকুন আর এখানে আসুন, ঘুরে যান। north sikkim KATAO। কি হচ্ছে বুঝতেছি না, ফসকে পড়ে যাচ্ছি। ও ওয়াও, ইয়ে চায়না কা বর্ডার है, চায়নার বর্ডার। আর আমি খুব পাশাপাশি, যদিও জুম করি আপনারা দেখতে পারবেন কিনা জানি না। শিল্পী জুম করে চায়নার বর্ডারটা একটু সবাই দেখাও তো। এই যে চায়নার দেয়াল, আমরা খাওয়ার জন্য একটা জায়গাতে দাঁড়াইছি, চশমাটা পরতে ভুলে গেছি, অনেক রোদ আশেপাশে, কিন্তু আপনার এক্সপোজার একটু হাই থাকবে, একটু হাই এক্সপোজারের কারণে আপনাদের একটু দেখতে প্রবলেম হতে পারে। তো কথা হচ্ছে চারিদিকে অনেক রোদ, এই মুহূর্তে ঠান্ডা লাগছে না, মোটামুটি গরম লাগছে, তো খারাপ লাগছে না ব্যাপারটা, ভালোই লাগছে। ঘুরে বেড়াচ্ছি এখান দিয়ে। আর আমরা এখানে হচ্ছে মোমো খাবো, সামনে একটা ব্রিজ আছে, একটু ঘুরবো, আর এইসব দিকে কিছু ছবি টবি তুলবো। এই তো, এই তাহলে যাই দোকানে মোমোর ভিতরে। এই হ্যালো বলো,
হ্যালো,
তুমি কোথায় যাচ্ছ?
তুমি কোথায় যাচ্ছ?
তুমি কোথায় আসছো বলো?
তুমি কোথায় আসছো বলো?
তুমি কোথায় ঘুরতে আসছো সেটা তুমি বলো, কোথায় কোথায় গেছো বলো,
north sikkim.
এখানে কি কি দেখলে?
কি কি দেখতে?
হ্যাঁ, বরফ দেখেছো?
বরফ দেখেছো?
হ্যাঁ,
দেখি।
তুমি বলো, তুমি তুমি বলবা আমি বরফ দেখেছি।
আমরা এখানে একটু মোমো খেতে দাঁড়িয়েছি।
হ্যাঁ, খাও খাও ম্যাগি খাও।
দিদি ম্যাগি বর ম্যাগি বানাচ্ছে। আর এই যে কাকু, আমাদের কাকু, নমস্তে কাকু।
नमस्ते, नमस्ते बांग्लादेश।
काकू आपका डिटेल ये वीडियो में दे दो।
Hello, my name is Kushal Limbu and I am from Sikkim, Gangtok, India. Welcome to Sikkim. आप लोग विजिट कर सकता है sikkim में। हाँ, लाचुंग, गुरुदुमार लेक, लाचेन, कटाव वगैरह सब, छंगो लेक, सब अच्छा अच्छा जगह है। बर्फ मिलेगा फ्रेश फ्रेश। हाँ, नमस्ते बांग्लादेश।
और वो जे आपका गाड़ी का वो नंबर?
और मेरा आ, आप लोग कांटेक्ट कर सकते हैं। आपका नाम?
আমার নাম রসি।
रोशी भाई से आप कांटेक्ट कर सकता है। मेरा नंबर है, रोशी भाई सब डिस्क्रिप्शन में डाल देगा। आप लोग कांटेक्ट करिए, आइए, विजिट करिए, एंजॉय करिए, बर्फ खेलिए। हाँ, thank you.
তো এই আমাদের কাকু ছিল, একে আমরা কাকু ডেকেছি। আমরা এখানেই আমরা খাচ্ছি। এখানে এই যে নুডলসটা এইভাবে পাওয়া যায়, হয়তো বা গরম পানি দিয়ে জিনিসটাকে খেতে হয়। আর এটা মনে হয় একটা চাটনি এরকম কিছু একটা। আর এখানে এটা যুদ্ধ শুরু করছে মোমো খাওয়ার জন্য, ছোটখাটো যুদ্ধ। এই যুদ্ধের নাগরিকটা কই? আমার বউটা কই?